নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do this এ সুস্বাগতম। আজকে যে আমি নোটিফিকেশনটা নিয়ে এসেছি বা যে ভিডিওটি নিয়ে এসেছি, সেখানে আপনারা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে চাকরির নোটিফিকেশন দেখতে পাবেন এবং মাধ্যমিক পাস থেকে আপনারা যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন ডিটেলসে আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশনটা আছে, কি এজ লিমিট আছে, সেগুলো সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের ডিসকাস করে দেবো। তো বন্ধুরা, প্রথমেই আমি যে পোস্টটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে multitasking staff. Multitasking staff total ষাটখানা post আছে এবং ষাটখানা পোস্টে যে পে লেভেলটা হবে, পে লেভেল ওয়ান মানে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা প্লাস অ্যালাউন্সেস, মানে প্রায় আপনাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেতন হবে। এক্ষেত্রে আপনাদের কি কি কোয়ালিফিকেশান লাগবে, যদি টেন্থ পাস করে থাকেন এবং যদি আইটিআই পাস করে থাকেন, মানে টেন্থ অথবা আইটিআই, এখানে কিন্তু ম্যান্ডেটারি না যে টেন্থ এর সাথে আইটিআই লাগবে, টেন্থ অথবা যদি আইটিআই আপনারা পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার নেক্সট যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে সেকশন অফিসার। সেকশন অফিসার হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নটা সিট আছে, পে লেভেল হচ্ছে সেভেন, মানে এখানে বেতন হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো প্লাস অ্যালাউন্সেস, মানে এখানে প্রায় আপনাদের এক লাখ তিরিশ হাজার টাকার মতো বেতন হবে। সেক্ষেত্রে আপনাদের কোয়ালিফিকেশান বলেছে ব্যাচেলার ডিগ্রি লাগবে, মানে বিএ, বিকম, বিএসসি এগুলো যদি করে থাকেন লাগবে। থ্রি ইয়ার্স যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং কম্পিউটারে যদি প্রফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন। সেক্ষেত্রে এজ লিমিট হচ্ছে চল্লিশ বছর। এবার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, বারোটা সিট আছে। সেক্ষেত্রে পে লেভেল সিক্স আপনাদের বেতন হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো, মানে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা আপনাদের বেতন হবে। আপনাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে এবং তিন বছরের যদি আপার ডিভিশন ক্লার্ক হিসাবে অ্যাপ্লাই মানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটারের প্রফিসিয়েন্সি কিন্তু প্রয়োজন হবে। চল্লিশ বছর হচ্ছে এখানকার যে এজ লিমিট সেটা চল্লিশ বছর। লোয়ার ডিভিশন ক্লার্ক হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ষাটটা পোস্ট আছে। এখানে আপনাদের পে লেভেল টু মানে আপনাদের প্রায় উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো, মানে প্রায় পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত আপনাদের স্যালারি হবে। সেক্ষেত্রে আপনাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে এবং ইংলিশের আপনাদের তিরিশটা ওয়ার্ড পার মিনিট, মানে প্রতি মিনিটে তিরিশ পঁয়ত্রিশটা ওয়ার্ড যদি আপনারা টাইপ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চল্লিশ বছর পর্যন্ত বয়স যদি হয় তাহলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করে দেবেন। নেক্সট যে পজিশনটা আছে সেটা হচ্ছে deputy registrar pay level twelve, মানে আটাত্তর হাজার আটশো থেকে দু লাখ ন হাজার দুশো এত বেতন কিন্তু এখানে পাবেন আপনারা। দুখানা পোস্ট আছে, আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দিতে পারবেন। পঞ্চাশ বছর পর্যন্ত কিন্তু এর এজ লিমিটটা আছে, এজ লিমিটটা বেশ ভালো আছে, পঞ্চাশ বছর। এবার দেখুন, যদি আপনারা অ্যাপ্লিকেশন ফিসটা দেখি তাহলে হচ্ছে যদি গ্রুপ এ পজিশনের জন্য আনরিজার্ভ বা ওবিসিদের ক্ষেত্রে এক হাজার টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচশো টাকা, পিডাব্লিউডির ক্ষেত্রে কোনো রকম টাকা লাগছে না। গ্রুপ বি বা সি এর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের সাতশো টাকা এস ওবিসি এবং আনরিজার্ভদের জন্য এবং এসসি এসটিদের জন্য সাড়ে তিনশো টাকা, পিডাব্লিউডিদের জন্য কোনো রকম টাকা লাগছে না, ফিস লাগছে না। এইবার যদি আমি দেখি কোথা থেকে বেরিয়েছে, বেরিয়েছে হচ্ছে জামিয়া মিলিয়া ইসলামিয়া এই ইউনিভার্সিটি থেকে বেরিয়েছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইউনিভার্সিটি, ন্যাক অ্যাক্রিডিয়েশন পাওয়া এ ডাবল প্লাস, মানে খুব ভালো একটা কিন্তু ইউনিভার্সিটি। এখান থেকে আপনার আপনার এই যে পোস্টটা আছে সেই পোস্টটা কিন্তু বেরিয়েছে। তো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাদের প্রথমেই এটা কি করতে হবে, আপনাদের যে পোস্টগুলো বললাম সেই পোস্টগুলোতে একটা ফর্ম আছে, সেই ফর্মটা আমি নোটিফিকেশান বক্সে দিয়ে দেবো, মানে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু সেই আপনারা ফর্মটা ফিল আপ করে দিতে পারবেন এবং ফিল আপ করে দিয়ে ডেসক্রিপশন বক্সেই আমি যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো, বা এই ফিল আপ করার সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা ডিপোজিট করবেন টাকাটা, সেখানে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও ডিটেলসে দিয়ে দিয়েছে এবং অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। ওই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পোস্ট করে দিতে হবে। লাস্ট ডেট কিন্তু থার্টি ফার্স্ট জুলাই, মানে একত্রিশে জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের ওই পোস্টটা উইথ অ্যাপ্লিকেশান এবং যে টাকা আপনারা জমা করেছেন তার যে পে রিসিপ্টটা হবে সেই রিসিপ্টটা কিন্তু আপনাদের জমা করে দিতে হবে বা আপনাদের বাই পোস্ট পাঠিয়ে দিতে হবে। এই যে অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি ওই অ্যাড্রেসে ডেসক্রিপশানে চলে যাবেন, ডেসক্রিপশানে গিয়ে কিন্তু আপনারা সহজেই নোটিফিকেশানটা পাবেন এবং ওখান থেকে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, খুব ভালো বেতনে কিন্তু একটা চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, হাতছাড়া কিন্তু করবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।